ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের।
Are you all my personal dream?
Viewers, এই গাছগুলো আসলে এই সুন্দর বাহারি পাতার জন্য সমৃদ্ধ এবং পাতাগুলো গুচ্ছাকারে হয়। এক একটা ডগাতে 5টা করে 6টা করে পাতা থাকে। সাথে আমাদের দেশের ছাতিম গাছের পাতার মতো, এই যে দেখেন আমি দেখাইতেছি, এই যে অনেকগুলো পাতা একসাথে থাকে, একই বৃন্তে অনেকগুলো পাতা থাকে। এই 6টা 7টা করে এরকম হয় আর কি, 5টা 6টা 7টা এরকম করে হয়। এই পাতার জন্য কিন্তু এই গাছটাকে খুব ভালো লাগে। এই যে দেখতেছেন চারাগুলো, এই যে কয়েকদিন আগে আমি এগুলো আঁকা বাঁকা করে বেঁধে দিয়েছিলাম। এগুলো দেখুন, এই যে ডালপালা ছাড়তেছে, আগে কুড়ি ছাড়ছিল, এখন পর্যাপ্ত ডালপালা ছেড়ে দিচ্ছে এগুলো। তারপরে ডালপালার রূপ দেখে, ডালপালাগুলো অ্যাটিটিউড দেখে, তারপরে দেখবো ডালপালাগুলো কী অ্যাটিটিউড। এই ডালপালার পরবর্তী টাইমে আমরা ডালপালার স্টাইল দেখে পরবর্তী আমরা কী স্টাইলে নিব সেটা নির্ভর করতে হবে। ডালপালাগুলি কোন দিকে যাচ্ছে, কোন ডালটা কীভাবে দিতে হবে, কোন ডালটা কীভাবে দিলে ন্যাচারাল একটা স্টাইল হবে, সেটার উপরে ডিপেন্ড করে, সেটার উপরে নির্ভর করে আমরা পরবর্তী স্টেপ গ্রহণ করি। সাধারণত আমরা এইভাবেই বনসাইগুলি তৈরি করে থাকি। এগুলো শাপলেরা, আমাদের কাছে প্রচুর শাপলেরা আছে, শাপলেরার চারা আছে। এগুলো আমরা একটা দিয়ে কিন্তু এগুলো বনসাই হয় না, 4টে 5টা একসাথে লাগিয়ে দিলে পরে অসংখ্য ঝুল ছাড়ে, ঝুল বা শিকড় ছাড়ে উপর থেকে, নিচের কাঠামোটা শিকড়ের জন্য সৌন্দর্য বিকশিত হয়। আর উপরে তো ওই যে ব্যারিকেড, এই পাতাগুলো আমি ছায়ায় রেখেছি বিধায় এই পাতাগুলো এরকম, কিন্তু এই পাতাগুলো কিন্তু বাস্তব হইল ব্যারিকেড পাতা। ব্যারিকেড মানে ওই যে হলুদ ছোপ ছোপ পাতা আর কি। এই শাপলারা দিয়েই আজ দেখাবো আপনাদেরকে হরেক রকম বনসাই, আপনারা একটু অপেক্ষা করুন। প্রিয় ভিউয়ার্স, এই দেখতেছেন এটা একটি saplara bonsai. এই দেখেন তার টেক্সচারটা, আবার গোড়া থেকে ঝুল ছাড়তেছে। এটা বা এই শাপলারা বনসাইটা ছাতিম গাছের পাতার মতো, এটার নাম হলো আমরেলা। ছাতার মতো ঝোপালো হওয়ার জন্য এটার নাম হচ্ছে আমরেলা। আমাদের দেশের ছাতিম গাছ সাদৃশ্য পাতাগুলো, আমাদের দেশে যে ছাতিম গাছ রয়েছে সাদৃশ্য, কিন্তু ছাতিম গাছের পাতা তো সবুজ, এটার পাতা কিন্তু ব্যারিগেট। ওই সবগুলি ব্যারিগেট পাতা ওই যে হলুদের ভিতরে সবুজের ভিতরে হলুদের স্যুপ স্যুপ, এটার নাম হলো শাপলেরা। এখন আমার পুডিং করা শেষ মোটামুটিভাবে। এখন এই গাছটা দেখেন, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। গাছটা দেখেন কত সুন্দর লাগে। এই যে দেখেন উপর থেকে দেখেন, এগুলো দিয়ে আমরা রক বনসাই বানাইতে পারি। রকের উপর বসাই দিলে রক বনসাই খুব সুন্দর লাগে। ভেরিগেট পাতার দেখেন একটা সাদার ভিতরে স্যুপ, সবুজের সাদা স্যুপ, আবার এগুলো দেখেন হলুদ কালার। এটা রুদ্রের তারতম্যের জন্য এরকম হয়। এটা রুদ্রের একটা এই কালারটা হবে পাতায়, পাতাগুলি বিভিন্ন কালার হবে। যেটা বেশি বয়স্ক সেটা একটু হলুদ হবে, আর যেটি কম বয়স্ক যে হালকা হালকা সাদা, হালকা হলদে সাদা, আর সবুজের উপরে সমৃদ্ধ সাদা কালারগুলো। আর বেশি প্রখর রোদে থাকতে থাকতে তারপরে পাতাগুলো আস্তে আস্তে এই হলুদ কালার ধারণ করে। এই গাছগুলো আমাদের কাছে আছে, আপনারা অনলাইনে যোগাযোগ করে আমাদের কাছে নিতে পারবেন। এই দেখেন গাছগুলি পাতাগুলো কত সুন্দর লাগে। এগুলি দিয়ে যখন আমরা বনসাই তৈরি করি তখন একটা টবে চারটা পাঁচটা লাগিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি একটা জটলা বেঁধে শিকড় তৈরি হয়, সেই শিকড় থেকে বনসাই খুব সুন্দর লাগে। এটা কি শাপলারা বনসাই। এই দেখেন উপর থেকে ঝুল ছাড়ছে, আমি ঘুরিয়ে দেখাচ্ছি গাছটাকে, দেখেন কত সুন্দর লাগে। এটাতে রৌদ্র পড়ে না, এই জন্য কালার হয় না। এই যে পাতাগুলো দেখতেছেন এটা কিন্তু কালার হবে, কিন্তু বেশি প্রখর রৌদ্র পায় না, এই জন্য কালারটা হয় নাই। কালার কম্বিনেশন এটা হয় যখন রৌদ্রে প্রখর রৌদ্রে থাকে, রৌদ্রে থাকলে পরে কালার এরকম কম্বিনেশন হয়, তা না হইলে এরকম হয় না। এগুলি দেখবেন গোড়া থেকে আরও অসংখ্য শাখারের চারা ছেড়ে তারপর একটা বিরাট একটা পূর্ণাঙ্গ বনসাইয়ে পরিণত হবে। নিয়ে আসেন অর্কিডটার দাম।
দেখতেছেন আমাদের কাছে অনেকগুলো শাপলারা বনসাই আছে। তারপরে আমরা এগুলো শাপলারা চারা করছি কলম করে, গুটি কলম করলে সহজেই চারা হয়। এগুলো চারাগুলো আমরা বিক্রি করতেছি। এইসবের চারাগুলো আমরা 200 টাকা করে বিক্রি করতেছি। 5টার কম আমরা ডেলিভারি করি না, কারণ একটা বনসাই তো করতে গেলে 5টা চারা দিয়ে করলে পরে সুন্দর হয়। যারা বনসাই করবেন তারাই শুধু এই চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন বনসাইয়ের জন্য। এটাকে আজকে হালকা একটু পুনিং করবো, আপনারা দেখেন, আপনাদের দেখানোর জন্যই করতেছি। অগুছালো কিছু ডালপালা কেটে দিচ্ছি, যেই ডালগুলো বনসাই স্টাইলের জন্য ক্ষতিকারক সেই ডালগুলো শুধু কাটছি। নিয়ে আসে অর্কিডটার দাম।
Are you all my personal dream?